বলিউডের উঠতি তারকা আহান পান্ডে আবারও রোমান্টিক ঘরানার ছবিতে অভিনয় করতে যাচ্ছেন। শোনা যাচ্ছে নতুন ছবিতে জুটি বাঁধবেন সাম্প্রতিক ব্লকবাস্টার মুঞ্জা খ্যাত অভিনেত্রী শর্বরী। দুজনেই বর্তমানে তরুণ প্রজন্মের দর্শকদের মধ্যে বিশেষভাবে জনপ্রিয়। ছবিটি নির্মাণ করবেন জনপ্রিয় পরিচালক আলী আব্বাস জাফর।
ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে, সাইয়ারা সিনেমার সাফল্যের পর আহান পান্ডে দেশের অন্যতম জনপ্রিয় অভিনেতা হিসেবে পরিচিতি পেয়েছেন। এদিকে শর্বরীও একশো কোটি টাকা আয় করা হিট সিনেমাতে কাজ করে প্রমাণ করেছেন যে তার অভিনয় দর্শককে সিনেমা হলে টানতে সক্ষম। আহানের প্রথম ছবির পরই নতুন এই প্রজেক্ট নিয়ে আলোচনা তুঙ্গে। প্রথম ছবিতে সহ অভিনেত্রী অনিত পাড্ডার সঙ্গে তার রসায়ন দর্শকদের মন জয় করে নিয়েছিল। সেই সাফল্যের পর এবার নতুন জুটি আহান ও শর্বরী। জানা গেছে, আলী আব্বাস জাফরের এই নতুন সিনেমা মূলত তরুণ দর্শকদের জন্য তৈরি। যদিও গল্পের কেন্দ্রবিন্দুতে রোমান্স রয়েছে, তবু এতে থাকবে অ্যাকশন। বহু বছর পর নতুন ও তরুণ অভিনেতারা দর্শকের সামনে আসছেন নতুন কিছু নিয়ে। আদিত্য চোপড়া সিনেমাটি প্রযোজনা করবেন। সিনেমাটির এখনও কোনো নাম দেওয়া হয়নি, তবু দর্শক এরই মধ্যে নতুন জুটি আহান ও শর্বরীকে বড় পর্দায় দেখার জন্য উন্মুখ হয়ে অপেক্ষা করছেন।